খাবারের সুগন্ধে মন ভরে যায়, প্লেটে রঙিন স্বাদের হাসি ছড়ায়, ভাতের গরম ভাত, মাছের ঝোল, মনের কোণে জাগে সুখের দোল। খাবার পেতে হলে শুধু পেট ভরানো নয়, মনও ভরানো দরকার। তাই খাবারের সাথে ভালোবাসা এক হওয়া জরুরি। খাবার, মন, ভালোবাসা ও স্বল্প খরচে মানসম্মত খাবার নিয়ে চট্টগ্রামের আগ্রাবাদে উদ্বোধন হয়ে গেল চাটগা ডাইন রেস্টুরেন্ট। ভোজন রসিকদের চাহিদা মেটাতে চট্টগ্রামের আগ্রাবাদে চাটগা ডাইন বিরিয়ানি হাউজের শুভ উদ্বোধন করা হয়েছে। চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা আগ্রাবাদের লাকি প্লাজার বিপরীতে অ্যাক্সেস রোডে উদ্বোধন করা হয়েছে এই রেস্টুরেন্ট। রুচিশীল খাবারের প্রতিশ্রুতি ও ভোজন রসিকদের চাহিদা মেটাতে খাবারের জগতে নতুন সংযোজন এই রেস্টুরেন্ট। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নগর বিএনপির সদস্য সচিব রাজনৈতিক ব্যক্তিত্ব নাজিমুর রহমান নাজিম। এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য এম এ সবুর, সদস্য মোহাম্মদ আবু মুসা, ডবলমুরিং থানা বিএনপি নেতা হেলাল উদ্দিন, ছত্রিশ নং ওয়ার্ড বিএনপি যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, চব্বিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ইয়াসিন চৌধুরী রাজু, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী শাকিল সহ আরও অনেকেই।
এই চট্টগ্রামের মানুষ আর আর আশেপাশে যারা আছে তারা তারা এই রেস্টুরেন্টের সুস্বাদু এবং হাইজেনিক যে ব্যবস্থা তারা করছে, তারা ইয়ে ওনারা ইউ কারণ এবং আমি আশা করি ওনারা ভালো সার্ভিস পাইবেন, এটারাও ভালো সার্ভিস দিবে চেষ্টা করেন। এবং আমি তারা কিচেন এবং যারা আছে ব্যাগুন গুড়গুড়ি চাইলাম সাইডে বেশ ভালো পরিবেশ তারা বিরাজ করেন, আশা করি তারা ভালো করে।
চাটগা ডাইঙে আসবেন আর আর মানমান খুব ভালো, আর হাই এনে খুব প্রশংসা পাই, মোটামুটি ভালো, মানও ভালো, আর ভালো লাগবে।
উদ্বোধন অনুষ্ঠানে ব্যবসায়ী ও শুভানুধ্যায়ীরা উপস্থিত হয়ে বলেন,
চাটগাইয়া গরুর গোস্ত কি যে মজা লাগে, এলা খাই পেলাই উরুষের মাংসের মধ্যে আইতন মারি।
খুব মজা হাই পাল্লা, মানে মানে লেস্টার ফানি করে যাবে সিটিং এ বাসা কি হই তোমারা এরা এই মজার হয়তো না, তোরা আইয়ে না সর সর আইয়ে লাইন ধরো, আর ব্যাগ লাইন ধরে ধরে খান।
তো এটা আইবেন, আর সাত গায়ে হানা আছে, ঐতিহ্যবাহী হানা, নরও আইবেন, আরও আইসি।
এই রেস্টুরেন্ট রুচিশীল খাবার পরিবেশন করবে এবং ভোজন রসিকদের তাদের চাহিদা মতো খাবার সরবরাহ করে চট্টগ্রামে একটি অনন্য রেস্টুরেন্টের মর্যাদা লাভ করে মানুষের মাঝে স্থান করে নিতে পারবেন, এটাই সকলের কাম্য।
আর আর উদ্বোধন উপলক্ষে আজ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছেই, সাথে আর আর বিশেষ আকর্ষণ হইলে পাঁচশো টাকার অধিক টোকেন হইলে ওনার একটা ইয়ামাহার একটা মোটরসাইকেল পাওয়ার সম্ভাবনা আছে। কেন হলে পাঁচশো টাকা অন্তত বিল গরম করিব, বিলের কপি লিয়ার জমা দিয়ে অনেক কুপন সংগ্রহ করিব এবং কুপন দিয়ে ওনার রাইফেল ড্রয়ের মধ্যে জিতলে অনেক ইয়ামাহার মোটরসাইকেল। ভালো পরিবেশ, ভালো খাদ্য এবং ভালো প্রাইস দিয়ে ওনার সার্ভিস দিবে লাই।
News desk, ChaatgaTV.